প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো Gazi water pump বর্তমানে দাম সম্পর্কে। কত গোড়া পাম্পের দাম কত, চলুন এক নজরে জেনে নিই। প্রথমে রয়েছে গাজী কিউবি ষাট মডেলের এই পাম্পটি। এটির ক্ষমতা হচ্ছে zero point five horse power, অর্থাৎ হাফ গোড়া। এই পাম্পটি মূলত ব্যবহার করা হয় কার ওয়াশ করতে, মোটরসাইকেল ওয়াশ করতে এবং গার্ডেনে পানি দেওয়ার কাজে। এর বর্তমান দাম চার হাজার টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে Gazi T S W hundred X L মডেলের এই পাম্পটি। এই পাম্পটির ধারণ ক্ষমতা ওয়ান এইচপি, অর্থাৎ এক ঘোড়া। এই পাম্পটি মূলত ব্যবহার করা হয় নিচ থেকে দুই তিন চারতলা পর্যন্ত পানি ওঠানোর জন্য। এই পাম্পটির দাম সাত হাজার তিনশত টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে গাজী হান্ড্রেড ইকো এই মডেলের পাম্পটি। এই পাম্পটির ধারণ ক্ষমতা ওয়ান এইচপি, অর্থাৎ এক ঘোড়া। এই পাম্পটির মাধ্যমে নিচতলা থেকে তিন চারতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির দাম সাত হাজার পাঁচশত টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে গাজীর সবচেয়ে জনপ্রিয় পানির pump T J S W ten M. এই মডেলটি খুবই জনপ্রিয়। এই পাম্পটি দিয়ে আপনি নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটি এতটাই জনপ্রিয় যে বিভিন্ন জায়গায় এই পাম্পটির দাম আট হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত। এরপরে রয়েছে Gazi T J S W three C L মডেলের এই পাম্পটি। এই পাম্পের ধারণ ক্ষমতা ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি, অর্থাৎ দেড় ঘোড়া। এই পাম্পটির বর্তমান দাম চোদ্দ হাজার পাঁচশত টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে Gazi T J S W three B M মডেলের এই পাম্পটি। এই পাম্পটির ধারণ ক্ষমতা টু এইচপি, অর্থাৎ দুই ঘোড়া। এই পাম্পটির বর্তমান দাম ষোলো হাজার টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে Gazi deep oil pump J D W A one two মডেলের এই পাম্পটি। এই পাম্পটির ধারণ ক্ষমতা হচ্ছে ওয়ান এইচপি, অর্থাৎ এক ঘোড়া। এই পাম্পটির বর্তমান দাম দশ হাজার টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। এরপরে রয়েছে গাজী ইম্পিলিয়ার পাম্প। এই পাম্পটির ধারণ ক্ষমতা হচ্ছে ওয়ান এইচপি, অর্থাৎ এক ঘোড়া। এই পাম্পটির বর্তমান দাম আট হাজার পাঁচশত টাকা, কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওতে যে পাম্পের দামগুলো দেখানো হয়েছে এক মাস পরে পাম্পগুলোর দাম সেম নাও থাকতে পারে। তাই আপনারা যে দোকান থেকে পাম্পগুলো কিনবেন অবশ্যই দাম ভালো করে দেখে তারপরে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে এবং নেক্সট কী বিষয় নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।